আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে ফাতেমা অ্যালুমিনিয়াম গোবিন্দগঞ্জ গাইবান্ধা বাৎসরিক প্রীতিভোজ অনুষ্ঠানের লোকেশনটি এটি হচ্ছে হাজি ক্লিনিকের সামন, মেইন রোড, এটা বগুড়া রোড, দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে বগুড়া রোড, আর অপোজিট সাইড হচ্ছে রংপুর রোড। চলুন এবার আমরা কোথায় অনুষ্ঠান হচ্ছে একটু দেখে আসি। এই যে এটি হচ্ছে সুন্দরবন কুরিয়ার সার্ভিস, অর্থাৎ কবরস্থান রোড। এই রোডটিতেই আজকের এই অনুষ্ঠানটি অনুষ্ঠিত হতে যাচ্ছে। মেসার্স ফাতেমা অ্যালুমিনিয়াম গোবিন্দগঞ্জ গাইবান্ধার। এটি হচ্ছে সুন্দরবন কুরিয়ার সার্ভিস। একসময় এটিও এক গোডাউন ছিল, এখন ফয়সাল ভাই নিজ অর্থায়নে একটি জায়গা ক্রয় করে এখানে একটি বিল্ডিং স্থাপন করছেন। সেই বিল্ডিং আপনারা দেখতে পাচ্ছেন অনেক লম্বা একটি বিল্ডিং। এই বিল্ডিংয়ে আজকে খাওয়া দাওয়ার আয়োজন করা হয়েছে। আপনারা যারা আসবেন এই দিক দিয়ে আসতে পারবেন, আর এখানে আসলে আপনারা ইনশাল্লাহ আপনার কাঙ্ক্ষিত জায়গায় উপস্থিত হতে পারবেন। আপনাদের জন্য খাবার রেডি হচ্ছে, দেখতেই পাচ্ছেন সব কিছু সাজুগুজু করা হচ্ছে অ্যারেঞ্জমেন্ট করার জন্য, আপনাদের জন্যই করা হচ্ছে এসব। আশা রাখি আপনারা স্বাচ্ছন্দ্যবোধ এখানে খাইতে পারবেন। আর একটা জিনিস, সেখানে যদিও ফ্যান নাই, কিন্তু প্রাকৃতিক একটি বাতাস হওয়ার জন্য একটি যে দিকটা ড্রিঙ্কস, যে খাবার আয়োজন করা হচ্ছে, এই যে রান্না বান্না হচ্ছে, এখানে সালাদ করা হচ্ছে, এই যে এখানে রান্নার কাজ চলছে। আপনাদের আবার পুরোটাই দেখে, এটি সেই পুরোটাই দৃশ্য, এটি সেই খাবারের আয়োজন করা হচ্ছে। আবার বলে রাখি, এটি হচ্ছে দু হাজার চব্বিশ সালে প্রীতিভোজ অনুষ্ঠানের দুই হাজার পঁচিশে অনুষ্ঠিত হচ্ছে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।